নতুন প্রজন্মকে আরও বেশি বেশি করে বাংলা ভাষার সংস্কৃতি এবং বাংলার মনীষীদের বিষয়ে সচেতন করতে হবে। একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই বিশেষ দিন স্মরণ করে বিভিন্ন ব্যক্তি ও সংগঠন নানা কর্মসূচি গ্রহণ করেছে। শিলিগুড়ি দেশবন্ধু পাড়া লাগোয়া পূর্ব লেক টাউনের পূর্ণিমা বসু মেমোরিয়াল ট্রাস্টও ভাষা শহীদের প্রতি শ্রদ্ধা নিবেদন করতে কিছু কর্মসূচি গ্রহণ করেছে। সেই ট্রাস্টের চেয়ারম্যান তথা বিশিষ্ট সমাজসেবী নীতিশ বসু বলেছেন, একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ঘোষণার পিছনে বাংলা ভাষার বিরাট অবদান রয়েছে। পূর্ব পাকিস্তানের সরকার পশ্চিম পাকিস্তান বা বাংলাদেশে উর্দুকে রাষ্ট্রভাষা হিসেবে ঘোষণা করলে বাংলাদেশের বাংলা ভাষাভাষীরা তুমুল বিক্ষোভ আন্দোলনে ফেটে পড়েন। উর্দুর প্রতিবাদে বাংলা ভাষাকে রাষ্ট্রীয় ভাষা করার দাবিতে আন্দোলন শুরু হলে উনিশশো বাহান্ন সালের একুশে মানে পূর্ব পাকিস্তান সরকার সেই আন্দোলন দমিয়ে দিতে পুলিশ দিয়ে গুলি বর্ষণ করে। সেই গুলি চালনার জেরে সালাম, বরকত, রাফিক, জব্বার ও সাফিউর শহীদ হন। মাতৃভাষার জন্য সেই লড়াইকে শ্রদ্ধা জানাতে পরবর্তীতে একুশে ফেব্রুয়ারি দিনটিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে, যা পৃথিবীর সব ভাষার মানুষের কাছে একটি গুরুত্বপূর্ণ দিন। কিন্তু সেই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে একুশে ফেব্রুয়ারি দিনটিকে ঘোষণার পিছনে পথিকৃৎ হিসেবে কাজ করেছে বাংলা ভাষা। তাই বাংলা ভাষাভাষী মানুষের কাছে এই দিনের বিশেষ গুরুত্ব রয়েছে। এরই সঙ্গে বাংলা ভাষার লড়াইয়ের জন্য নীতিশবাবু অসমের উনিশে মেকেও কৃতজ্ঞ চিত্তে স্মরণ করেন। নীতিশবাবু বলেন, এবার একুশে ফেব্রুয়ারি পালন আরও বিশেষ অর্থবহ হবে। তাহলে কিছুদিন আগে ভারত সরকার বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষার মর্যাদা দিয়েছে। বা একুশে ফেব্রুয়ারি স্মরণে নীতিশবাবু আরও বলেন, বাংলার অভ্যন্তরে কেউ যাতে বাংলা ভাষাকে অবহেলা না করে তার দিকে সরকারকে বিশেষ নজর দিতে হবে। বাংলা ভাষার প্রচার ও প্রসারে সকলকে আরও যত্নশীল হতে হবে। নীতিশবাবু বলেন, বাংলার ভাষা সংস্কৃতির ইতিহাস গর্ব করার মতো ইতিহাস। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, নেতাজি সুভাষচন্দ্র বসু, শ্রী অরবিন্দ সকলেই বাংলাকে সমৃদ্ধ এবং উন্নত করে গিয়েছেন। তাই নতুন প্রজন্মকে আমাদের বেশি বেশি করে বাংলা ভাষা সংস্কৃতি এবং বাংলার মনীষীদের বিষয়ে সচেতন করে তুলতে হবে।
নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের সামনে এই মুহূর্তে উপস্থিত দেখতে পাচ্ছেন শ্রী নীতিশ বসু, পূর্ণিমা বসু মেমোরিয়াল ট্রাস্ট, শিলিগুড়ি দেশবন্ধুপাড়া। পূর্ণিমা বসু মেমোরিয়াল ট্রাস্ট আর একটি সমাজসেবামূলক সংস্থা, স্বেচ্ছাসেবী সংগঠন। তো সেই সংস্থার প্রধান কর্ণধার বা চেয়ারম্যান নীতিশ বসু মহাশয় আমাদের সামনে উপস্থিত। একুশে ফেব্রুয়ারি আপনারা জানেন যে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, সেই মাতৃভাষা দিবস সম্পর্কে তিনি তার চিন্তাভাবনা মেলে ধরবেন। নমস্কার।
নমস্কার দর্শক বন্ধুদের, আমার একুশে ফেব্রুয়ারি প্রাককালে khabarer Ghanta যে উদ্যোগ, এই উদ্যোগকে সাধুবাদ জানাই। এবং প্রথমেই অমর একুশে ফেব্রুয়ারি যে পঞ্চ বীর ভাষা শহীদ, যাদের জন্য আজকে এই বাংলা ভাষা, তাকে কেন্দ্র করে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস সারা পৃথিবীতে স্বীকৃতি লাভ করেছে, সম্মান লাভ করেছে, তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আমরা জানি যে উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি তৎকালীন পূর্ব পাকিস্তানের উর্দু সাম্রাজ্যবাদের সরকার যখন পশ্চিম পাকিস্তানে উর্দু ভাষাকে রাষ্ট্রীয় ভাষা হিসাবে ঘোষণা করবার উদ্যোগ নিচ্ছে, তখন সেই পশ্চিম পাকিস্তানের বাংলা প্রেমী, বাংলা ভাষা প্রেমী ছাত্র ছাত্রীরা বিরাট আন্দোলন গড়ে তোলেন যে না, উর্দু ভাষা নয়, বাংলা ভাষাকেই সরকারি ভাষার মর্যাদা দিতে হবে। তখন সেই উর্দু সাম্রাজ্যবাদী সরকারের রাষ্ট্রশক্তি সেই আন্দোলনকে দমন করার জন্য যে বর্বরোচিত আক্রমণ করেছিল, সেই আক্রমণের ফলেই পঞ্চবীর ভাষা শহীদ হয়েছিলেন, যাদের মধ্যে রয়েছেন রফিক বরকত, আতাউর রহমান, সালাউদ্দিন এরা। তাদের সবাইকে আজকে অমর একুশে ফেব্রুয়ারি প্রাককালে আমি শ্রদ্ধা নিবেদন করছি, প্রণাম নিবেদন করছি। সেই সাথে উনিশশো একষট্টি সালের উনিশে মে ভারতের আসাম প্রদেশের শিলচরে যখন আসাম সরকার বাংলা ভাষার আন্দোলনকারী, অর্থাৎ যারা আসামের বাংলা ভাষাকে সরকারি ভাষা হিসেবে স্বীকৃতি দানের জন্য আন্দোলন করছিল, তাদেরকে আসাম সরকারের পুলিশ বর্বরোচিতভাবে সে এগারো জন ভাষা শহীদকে হত্যা করেন এবং তারা শহীদের মৃত্যুবরণ করেন
উনিশে মে।
উনিশে মে উনিশশো একষট্টি সালে। তাদেরকেও এই মহান ভাষা দিবসের প্রাককালে স্মরণ করছি, প্রণাম জানাচ্ছি। সেই সাথে বাংলা ভাষাকে যারা সমৃদ্ধ করেছেন, তার যে ঐতিহাসিক অবদান, যে অবসরণীয় অবদান যারা রেখে গেছেন, সেই বাঙালি মনীষী যারা সারা পৃথিবীর কাছে বাংলাকে একটা সম্মানীয় জায়গায় পৌঁছে দিয়েছেন, সেই বিশ্বকবি রবীন্দ্রনাথ, বিদ্যাসাগর, অরবিন্দ, মাইকেল মধুসূদন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, অতুল প্রসাদ সেন, শরৎচন্দ্র চ্যাটার্জি সহ সেই সব বরেণ্য বাংলা ভাষী প্রেমীদের আমি এই ভাষা দিবসের প্রাককালে শ্রদ্ধার সাথে স্মরণ করছি, প্রণাম জানাচ্ছি। এবং একই সাথে Khabarer Ghanta যারা এই একুশে ফেব্রুয়ারি ভাষা দিবসকে সম্মান জানিয়ে একটা বিশেষ সংখ্যা তারা বের করার জন্য উদ্যোগী হয়েছেন, তাদের এই মহান উদ্যোগকে সাধুবাদ জানাই এবং তার সাথে তার যে সম্পাদক বাপি ঘোষ মহাশয় এবং তার যে সহকর্মী তাদেরকেও এই মহান উদ্যোগের জন্য আমি শ্রদ্ধা নিবেদন করছি, প্রণাম জানাচ্ছি। আমরা জানি যে বাংলা ভাষার যে মধুরতা, বাংলা ভাষার যে ঐতিহ্য, বাংলা ভাষার যে অবদান, তাকে বিবেচনা করে রাষ্ট্রসংঘের যে শিক্ষা সংস্কৃতি শাখা ইউনেস্কো উনিশশো নিরানব্বই সালের সতেরোই নভেম্বর তারা ঘোষণা করেন যে প্রতি বছর এই একুশে ফেব্রুয়ারি অর্থাৎ বাংলা ভাষা আন্দোলনের যে বীর শহীদ যারা হয়েছিলেন যে দিবসটিতে, সেই দিবসটিকে স্মরণ করে প্রতি বছর একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করা হবে সারা বিশ্বে। এবং সেই ঘোষণা অনুযায়ী তার দু মাস পর অর্থাৎ একুশে ফেব্রুয়ারি দু হাজার সাল থেকেই সারা বিশ্বে শুধু বাংলা ভাষীরা নন, সমস্ত ভাষাভাষীরাই এই একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা হিসেবে তারা পালন করে আসছেন। এবং ভারতবর্ষেও এবং বিশেষত পশ্চিমবঙ্গে এই দিনটি খুব শ্রদ্ধার সাথে, সম্মানের সাথে, গৌরবের সাথে বাংলা ভাষীরা পালন করে থাকেন। আমি আমিও একজন বাংলা ভাষা প্রেমী হিসেবে প্রতি বছর একুশে ফেব্রুয়ারি তাদের সে পঞ্চবীর শহীদকে শ্রদ্ধা জানাই এবং বাংলা ভাষাকে সম্মান জ্ঞাপন করি এবং প্রণাম জানাই। কিন্তু ইদানিং আমরা লক্ষ্য করছি যে শিলিগুড়ি সহ পশ্চিমবঙ্গের বাঙালিদের মধ্যে একাংশ তারা বাংলা ভাষাকে তথা বাংলা সংস্কৃতিকে উপেক্ষা করে তারা তাদের ছেলে মেয়েদের ইংরেজি শিক্ষা, পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত করতে উদ্গ্রীব হয়ে পড়েছেন এবং সর্বতোভাবে তারা চেষ্টা করছেন। এর মূল কারণ হচ্ছে তারা নিজেদেরকে এলিট শ্রেণীভুক্ত করতে চান, সমাজের উচ্চ শ্রেণীভুক্ত হিসেবে নিজেদেরকে জাহির করতে চান। কিন্তু এই প্রক্রিয়ার মাধ্যমে তারা যে বাংলা ভাষাকে অসম্মান করছেন, বাংলা সংস্কৃতিকে অবজ্ঞা করছেন এবং পরোক্ষে অপর সংস্কৃতিকে প্রশ্রয় দিচ্ছেন, এটা তাদের বোধগম্য হচ্ছে না। তা আমি সেই সব বাঙালিদের কাছে অনুরোধ করব, তারা এই বিভ্রান্তি কাটিয়ে বাংলা ভাষার যে উপযুক্ত মর্যাদা, বাঙালি সংস্কৃতির উপযুক্ত মর্যাদা তারা প্রদর্শন করুন এবং নিজেকে বাঙালি সংস্কৃতির ঐতিহ্যের সাথে, মূল স্রোতের সাথে তারা নিজেদের এবং নিজেদের পরিবার, নিজেদের সন্তান তাদেরকে যুক্ত করুন। ইংরেজি শিখতে কোনো বাধা নেই, আন্তর্জাতিক ভাষা, কিন্তু সেটা কখনোই বাংলা ভাষা, মাতৃভাষা বা বাংলা সংস্কৃতির ঊর্ধ্বে কখনোই নয়। এটা আপনারা কখনোই ভুলে যাবেন না। এটা একজন প্রবীণ নাগরিক হিসাবে, একজন প্রবীণ বাংলা ভাষা প্রেমী হিসেবে সকলের কাছে আমার আবেদন। আরেকটা বিষয়ে আমি এই চ্যানেলের কাছে উদ্বেগ প্রকাশ করছি, সেটা হচ্ছে এখন প্রায় দুই কোটি অবাঙালি আমাদের পশ্চিমবঙ্গে স্থায়ীভাবে বসবাস করেন এবং তারা পশ্চিমবঙ্গের আর্থ সামাজিক সমস্ত সুযোগ সুবিধা তারা ভোগ করে চলেছেন, কিন্তু তাদের মধ্যে অধিকাংশই বাংলা ভাষাকে শ্রদ্ধা করেন না, বাংলা সংস্কৃতিকে তারা সম্মান করেন না,
একটা অংশ।
একটা অংশ। কিন্তু এমন অনেক সময় এমন ঘটনাও আমাদের নজরে এসছে, তারা বাংলা ভাষাকে সরাসরি অশ্রদ্ধা করছেন এবং সরাসরি তারা অসম্মান করছেন, তাদের মধ্যে একটা অংশ। সেক্ষেত্রে আমার প্রস্তাব পশ্চিমবঙ্গ সরকারের কাছে, যেরকম মহারাষ্ট্র সরকার, পাঞ্জাব সরকার, তামিলনাড়ু সরকার তাদের মাতৃভাষাকে সর্বক্ষেত্রে আবশ্যিক বলে তারা ঘোষণা করেছেন, সেরকম ভাবেই আমাদের বাংলায় আমাদের মাতৃভাষা বাংলাকে সর্বত্র বাধ্যতামূলক ভাষা হিসেবে ঘোষণা করা হোক, তাহলে এটা অনেকাংশেই এই প্রতিকার করা সম্ভব হয় বলে আমি মনে করি।
পাশাপাশি আরেকটা দিক আমি এখানে উল্লেখ করতে চাই।
আরেকটা প্রশ্ন আমাদের ক্ষেত্রে আসছে, এই যে ইংরেজি মাধ্যমে যে পড়ছে বা ছেলেমেয়েরা বাংলার ঘরে ইংরেজি মাধ্যমে পড়ছে ঠিক আছে, কিন্তু যে বাংলার সংস্কৃতি বা ভারতীয় যে সংস্কৃতি সেটাও সেখানে বাধ্যতামূলক করা উচিত কিনা, যে আমাদের পঁচিশে বৈশাখও সেখানে সেখানে যেমন বড়দিন উদযাপিত হবে, সেখানে যেমন নিউ ইয়ার্স উদযাপিত হবে, পাশাপাশি পঁচিশে বৈশাখ বা আমাদের বাংলার যে মনীষীদের যে জন্মদিনগুলো বা আমাদের যে দেশের যে পরম্পরার যে সংস্কৃতিগুলো সেটাও সেখানে উদযাপিত করা হোক, এই এই ব্যাপারে আপনার কি চিন্তা ভাবনা?
অবশ্যই এটা খুব ভালো একটা দিক তুলে ধরা হয়েছে যে আন্তর্জাতিক ভাষা হিসেবে ইংরেজি ভাষা শিখতে কোনো বাধা নেই এবং আমাদের পূর্ব পূর্বজ যারা আছেন, যেরকম ধরেন নেতা নেতাজি সুভাষচন্দ্র বোস, ঋষি অরবিন্দ, মাইকেল মধুসূদন দত্ত, এরা যথেষ্ট ইংরেজি ভাষায় পারদর্শী ছিলেন এবং পাশ্চাত্য সভ্যতাকে তারা সম্মান জানিয়েও তারা বাংলার সংস্কৃতি, বাংলা ভাষাকে তারা ঊর্ধ্বে তুলে ধরেছেন, সারা বিশ্বের কাছে তারা সম্মানের জায়গায় তারা পৌঁছে দিয়েছেন। সেই একইভাবে আমি বলবো যে বাংলার সংস্কৃতি, বাংলার যে ঐতিহ্য, হ্যাঁ, তাকে সবারই তুলে ধরা উচিত, সম্মান জানানো উচিত। ইংরেজি শিক্ষা, পাশ্চাত্য শিক্ষা কখনোই আমাদের সংস্কৃতি নয়, এটা আমাদের আইডেন্টিটি নয়, কোনো বাঙালির আইডেন্টিটি এটা নয়। সুতরাং বাঙালি হিসেবে, বাঙালি জাতিসত্তার একজন অংশীদার হিসেবে আমাদের সবাইকেই বাংলা ভাষার যে সংস্কৃতি এবং তার যে কতগুলো দিক রয়েছে সেগুলো আমাদের পালন করা উচিত, মেনে চলা উচিত এবং কোনোভাবেই সেগুলোকে অবজ্ঞা করা উচিত নয়। এটা ইংরেজি ভাষার প্রতি সম্মান প্রদর্শন করেও সেটা করা যেতে পারে, এর যথেষ্ট উদাহরণ আমাদের বাংলার মনীষীরা ইতিপূর্বে দিয়ে গিয়েছেন। এখানে আরেকটা দিক, যেটা জাতীয় দিক, আমি একটা তুলে ধরতে চাই, ছোট হলেও খুব গুরুত্বপূর্ণ বলে আমার কাছে মনে হয়েছে, সেটা হচ্ছে কেন্দ্রীয় সরকার হিন্দিকে রাষ্ট্রভাষা হিসেবে প্রতিষ্ঠিত করবার জন্য তার প্রশাসন যন্ত্রকে নানাভাবে ব্যবহার করে চলেছেন এবং সেটা করা হলে যারা ভারতে অহিন্দি ভাষী যারা আছেন, বিভিন্ন রাজ্যের মানুষ, সংখ্যাগরিষ্ঠ মানুষ, তাদের কাছে এটা একটা অশনি সংকেত। এ বিষয়েও সার্বিকভাবে একটা চিন্তা ভাবনা করে যাতে ভাষার সমন্বয়, ভাষার সম্প্রীতি সারা দেশে বজায় থাকে, সকলেই তার মাতৃভাষাকে সম্মান জানাতে পারেন এবং মাতৃভাষার মাধ্যমে নিজের সংস্কৃতিকে তুলে ধরতে পারেন, সেদিকে আমাদের সকলেরই দৃষ্টি দেওয়া উচিত।
মানে আমাদের বৈচিত্র্যের মধ্যে ঐক্য।
আমাদের বৈচিত্র্যের মধ্যে ঐক্য কথা বলে গেছেন আমাদের মনীষীরা, সেই বৈচিত্র্যের মধ্যে ঐক্য বিঘ্নিত হবে বলে আমি মনে করি যদি হিন্দিকে রাষ্ট্রভাষা হিসেবে ঘোষণা করা হয়, এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি। পাশাপাশি আরেকটা জিনিস আমি এখানে উল্লেখ করতে চাই, যে যেটা হচ্ছে শিলিগুড়িতে এই বাংলা ভাষা এবং বাংলা সংস্কৃতি এর প্রচার প্রসার এবং মর্যাদা রক্ষায় শিলিগুড়ির অনেক সংগঠন সংস্থা তারা সারা বছর বিভিন্ন আন্দোলন কর্মসূচি পালন করে থাকেন, কিন্তু তারা সমস্ত সংগঠন মিলে একত্রিত হয়ে একটা সমন্বয় সাধন করে যদি একটা যৌথ মঞ্চ গড়ে তোলেন এবং সেই যৌথ মঞ্চের মাধ্যমে যদি তারা বাংলার সংস্কৃতি, বাংলা ভাষার আন্দোলন এবং কর্মসূচি সুসংগঠিতভাবে তারা তুলে ধরেন, তাহলে সেটা আরো বেশি ফলপ্রসূ হবে, আরো বেশি কার্যকর হবে এবং আরো বেশি সাধারণ মানুষের কাছে সেটা পৌঁছবে, তাদের কাছে গ্রহণযোগ্য হবে বলে আমি মনে করি। জয় একুশে ফেব্রুয়ারি, বীর ভাষা শহীদ, লহ প্রণাম, লহ প্রণাম, লহ প্রণাম।
লাস্ট কোশ্চেন, যে এই এবারে তো আরেকটা জিনিস ভাষা দিবসের তাৎপর্য বহন করছে, যে কিছুদিন আগেই আমাদের ভারত সরকার বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষার সম্মান দিয়েছে। এতদিন সেটা দেওয়া হচ্ছিল না, কিন্তু এবার দিয়েছে। কাজে এবারে সেই হিসেবে এবারে একুশে ফেব্রুয়ারি পালনটা
হ্যাঁ, এখন অবশ্যই যে ধ্রুপদী ভাষার সম্মান প্রদানের ক্ষেত্রে কিন্তু ভারত সরকার প্রথম দিকে কিন্তু তারা দ্বিধা দ্বন্দ্ব প্রকাশ করছিল এবং আমি মনে করি যে তারা অনীহা সত্ত্বেও এই ধ্রুপদী ভাষার সম্মান দিতে তারা বাধ্য হয়েছে। এবং সেই দিক থেকে দেখতে গেলে যে একুশে ফেব্রুয়ারি
বাহান্ন সালে।
সেই দিবসটা একটা বিশেষ তাৎপর্য বহন করছে জাতীয় ক্ষেত্রে, কারণ এই যে ভাষা দিবস যেটা আমরা পালন করব সেটা ধ্রুপদী ভাষার যে সম্মান, সেই সম্মান সহ কিন্তু এবার আমরা পালন করছি। সুতরাং অন্য বছরের থেকে এই বছরের যে এই ভাষা দিবস পালনের যে তাৎপর্য সেটা অনেকাংশেই ভিন্ন মাত্রা পাবে বলে আমি মনে করি। নমস্কার।
নমস্কার, ধন্যবাদ অনেক।